নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে দুটো আলু দিয়ে বানিয়ে দেখাবো দুর্দান্ত স্বাদের নাস্তার রেসিপি, যেটা চায়ের সাথে জমে যাবে, একদম মচমচে মজাদার নাস্তা। তার জন্যে আলুগুলোকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন একটু টুকরো করে কেটে নেব ছুরির সাহায্যে। আমি ঠিক ভিডিওতে যেভাবে দেখাচ্ছি কেটে নিতে সেভাবে আপনারা কাটতে পারেন, আবার গ্রেটার দিয়ে গ্রেটও করে নিতে পারেন। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। দেখুন, আলুগুলো টুকরো করে কেটে আমি একটু জলে ভিজিয়ে রেখেছি। এখন নিয়ে নিচ্ছি চিড়া। হ্যাঁ, আজকের এই নাস্তাটা তৈরি করব চিড়ে আর কাঁচা আলু দিয়ে। এখন এই চিড়েটাকে আমি ধুয়ে নিচ্ছি। এখানে এক বাটি মতো চিড়ে নিয়েছি। চিড়েটাকে জল পাল্টে 2 থেকে 3 বার আমি ধুয়ে জলটাকে ফেলে সেই অবস্থায় কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। 10 থেকে 15 মিনিট রেস্টে রাখার পরে আমি ফিরে আসব। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ থাকবে, প্লিজ কোথাও স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু আপনারা ঠিকঠাক ভিডিওটি বানাতে পারবেন বা আপনাদের নাস্তাও কিন্তু হবে একদম ক্রিস্পি আর খাস্তা। এইভাবে আমি চিড়েটাকে রেখে দিয়েছি। এখন 5 মিনিট পরে ফিরে এসেছি, 15 মিনিট পরে ফিরে এসেছি। আর দেখুন চিড়েটা ঠিক এইরকম ঝরঝরে ভিজে গেছে। 15 মিনিট, সরি বন্ধুরা, আমি 5 মিনিট বলে ফেলেছি। তো 15 মিনিট পরে আমি ফিরে এসেছি। অবশ্যই 15 মিনিট মতো একটু জল ফেলে রেখে দেবেন চিড়েটাকে। এবারে চিড়েটাকে একটা মিক্সির জারে দিয়ে অল্প একটু জল দিয়ে প্রথমে একবার এটাকে ঘুরিয়ে নেব। আর দেখুন ঠিক এই রকম একটা পেস্ট হয়ে যাবে চিড়াটা। এখন এর মধ্যে যে আলুর টুকরোগুলোকে আগে থেকে করে রেখেছিলাম সে আলুর টুকরোগুলোকে দিয়ে দেবো। আলুর টুকরোগুলোকে দিয়ে এর মধ্যে আমি কিছুটা আদা কুচি আর কিছুটা গোটা জিরে মিশিয়ে দেবো। আপনারা চাইলে পরে ব্যবহার করতে পারেন, তো কিন্তু আমি এর মধ্যেই দেখুন হাফ ইঞ্চি আদা কুচি আর ব্যবহার করছি গোটা জিরা। খুব বেশি মশলা দিয়ে আমি বানাবো না বন্ধুরা, নামমাত্র মশলা দিয়ে বানাবো। হেলদি হবে, ভীষণই টেস্টি আর মচমচে হবে। অনেকক্ষণ পর্যন্ত এগুলো মচমচে থাকবে। আর দেখুন অল্প জল দিয়ে প্রথমে আমি মিক্সির জারটা ঘুরিয়ে নিয়েছিলাম, তারপরে আবারও একটু জল দিলাম। মাথায় রাখবেন অল্প অল্প জল দিয়ে কিন্তু এটাকে একটা মিহি পেস্ট তৈরি করতে হবে। আপনি কিন্তু একেবারে জল দেবেন না, কারণ আলুর মধ্যে অনেকটাই জল থাকে, সেজন্যে বলছি জলটা কিন্তু একটু পরিমাণ বুঝে দেবেন যাতে ব্যাটারটা একদম পাতলা হয়ে না যায়। এখন দেখুন একটা মিহি পেস্ট হয়ে গেছে। এটাকে একটা বাটিতে ঢেলে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ আর হাফ চামচের কম দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, যাতে নাস্তাগুলো বেশ সুন্দর একটা কালার আসে। দিয়ে দিচ্ছি কিছুটা চিলি ফ্লেক্স আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি। অবশ্যই এখানে ধনে পাতা কুচি ব্যবহার করবে। আর আপনাদের কাছে যদি কাঁচা লঙ্কা থাকে আপনারা এখানে কাঁচা লঙ্কা কুচিও ব্যবহার করতে পারেন। এবারে আমি মিশিয়ে দিচ্ছি হাফ বাটি মতো ময়দা। ময়দাটাকে শুধু বাইন্ডিংয়ের জন্যেই ব্যবহার করছি। আপনি যদি আমি যে চামচ দিয়ে এই ব্যাটারটাকে মেশাচ্ছি সেই চামচে ধরেন তো 4 চামচ মাত্র ময়দা আমি অ্যাড করেছি, এর থেকে বেশি না। এবারে এটাকে খুব ভালো করে মেখে নিতে হবে, হাত দিয়ে খুব ভালো করে ব্যাটারটাকে ফেটাতে হবে, কারণ আমি এর মধ্যে কোনো রকম খাবার সোডা ব্যবহার করব না, যাতে নাস্তাগুলো ক্রিস্পি হয় আর মচমচে হয়, ভিতর থেকে একদম ফ্লাফি হয়। তার জন্যে কিন্তু একটু এটাকে ফেটিয়ে নিতে হবে ব্যাটারটাকে। আর ব্যাটারটার ঘনত্বটা কিন্তু ঠিক এই রকম থাকবে। আশা করি বুঝতে পেরেছেন, না খুব ঘন আবার না খুব পাতলা, ঠিক এই রকম ব্যাটার হবে। এখন কড়াতে তেল দিয়ে দিয়েছি আর তেলটা গরমও হয়ে গেছে। এখন এই ব্যাটারটাকে দেখুন তেলের মধ্যে বড়ার আকারে ছেড়ে দিতে হবে। আপনারা তো বন্ধুরা অনেক রকমের বড়া তৈরি করেছেন, এইভাবে একবার চিড়ে আর কাঁচা আলু দিয়ে এই নাস্তাটা খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। ভীষণই টেস্টি, আপনি কিন্তু ফুরুলি খাওয়ার কথা একদমই ভুলে যাবেন যদি এই নাস্তাটা কোনোদিন খেয়ে থাকেন। আমার কথা শুনে না বাড়িতে অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা ময়দার পরিবর্তে সুজি দিয়েও বাইন্ডিংটা করতে পারেন, আবার কিছুটা কর্নফ্লোর দিয়েও বাইন্ডিংটা করতে পারেন। আমি যেহেতু ময়দা দিয়েছি 4 চামচ, আপনারা সেই জায়গায় 4 চামচ কর্নফ্লোর বা 2 চামচ সুজি অ্যাড করতে পারেন ব্যাটারের মধ্যে, ময়দা বাদে, যদি ময়দা না দিতে ইচ্ছা হয়। তো আমি এখানে কিন্তু হাফ বাটি ময়দা দিয়েই ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এখন বড়ার আকারে তেলের মধ্যে আমি ছেড়ে দিচ্ছি। আমার সমস্ত কথাগুলো আপনারা খুব ভালো করে শুনবেন, তাহলে কিন্তু আপনারা একদম ঠিকঠাক পারফেক্ট এই নাস্তাটি তৈরি করতে পারবেন। এবার তেলের মধ্যে আমি দিয়ে ঠিক এইরকমভাবে নাড়াচাড়া করতে থাকবো। যখন দেখব একটা পিঠ হয়ে গেছে তারপরে এটাকে উল্টে দেবো। আর বন্ধুরা, প্রথমে এটাকে হাই ফ্লেমে দিয়ে ভাজতে হবে। প্রথমে 1 মিনিট মতো হাই, মানে বড়াটা ছাড়ার তেলের মধ্যে দেওয়ার পর 1 মিনিট মতো হাই ফ্লেমে প্রথমে কুক করে নেবেন, তারপরে মিডিয়াম ফ্লেমে দিয়ে বাদবাকিটা কুক করবেন। পুরোপুরি হাই ফ্লেমে দিলে কিন্তু ভেতর থেকে একদমই ভালো কুক হবে না।
ওই জন্যে আপনাদেরকে আবারও বলছি, প্রথমে হাই ফ্লেমে বড়াগুলোকে তেলের মধ্যে দিয়ে 1 মিনিট রাখবেন। যখন দেখবেন তলাটা বেশ হালকা কালার ধরেছে তখন উল্টে দেবেন আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দেবেন। এবারে উল্টে পাল্টে এগুলোকে লালচে করে ভেজে নেব। আপনারা একটু হালকা লালচে করেও ভাজতে পারেন, তবে আমি একটু ডিপ করে লালচে করে ভেজেছি যাতে দেখতে সুন্দর লাগে আর খেতেও ভীষণ টেস্টি লাগে। তবে বন্ধুরা ভীষণই টেস্টি ছিল এটা খেতে। আপনারা অবশ্যই বাড়িতে কিন্তু আমার রিকোয়েস্টে একবার বানিয়ে দেখবেন। আর ঠিক এই অবস্থাতে আপনারা তুলে ফেলতে পারেন, তবে আমি আরেকটু ভেজে নিয়েছিলাম। দেখুন ঠিক এই রকম একটু লালচে করে আমি ভেজে নিয়েছি। কালারটা কতটা সুন্দর আসছে নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। কতটা সুন্দর দেখতে হয়েছে বন্ধুরা, আশা করছি বুঝতেই পারছেন আমি কিভাবে ভেজেছি। আর দেখুন ঠিক এই রকম লালচে হয়েছে, তারপরে আমি তুলে নিয়েছি। আওয়াজটাও আপনাদেরকে শুনিয়ে দেবো কতটা মচমচে হয়েছে। আর দেখুন প্লেটে রাখছি, তাতেই দেখুন কতটা ক্রিস্পি আওয়াজটা আপনারা পাচ্ছেন। আশা করি বুঝতে পারছেন যে কতটা মচমচে হয়েছে এগুলো। দেখতেও কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল। এবার একটা ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন।